বন্ধুরা, পাকিস্তান কাল নিজের মাটিতে বেইজ্জত হওয়ার হাত থেকে মরতে মরতে বেঁচে গেল। আসলে কাল পাকিস্তানে শ্রীলঙ্কা আর পাকিস্তানের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ ছিল। এই ম্যাচেই পাকিস্তানের হার নিশ্চিত ছিল, কিন্তু তারা শেষে গিয়ে ম্যাচ জিতে যায়। কালকের ম্যাচে পাকিস্তান প্রথমে ব্যাট ধরে 50 ওভারে 5 উইকেট হারিয়ে 299 রান করে 300 রানের টার্গেট দেয় শ্রীলঙ্কাকে। হোসেন তালাত 63 বলে 62 রান করে এবং সালমান আলী আগা 87 বলে 105 রান করে শেষ পর্যন্ত not out থাকে, যার কারণে পাকিস্তান এত রানে পৌঁছতে পেরেছে। না হলে পাকিস্তান কাল 200 রানেই প্যাকেট হয়ে যেত, কারণ এদের দুজনকে ছাড়া কাল পাকিস্তানের সবাই ফেল মেরেছে। জবাবে শ্রীলঙ্কা ব্যাট ধরতে এসে তারা ভালোই খেলা তো শুরু করে, কিন্তু হ্যারিস রউফ যখন বল করতে আসে তখন সে শ্রীলঙ্কার টপ অর্ডার ধ্বংস করে দেয়। হ্যারিস রউফ কাল শ্রীলঙ্কার বড় বড় 4 উইকেট নেয়, যার কারণে শ্রীলঙ্কা ম্যাচ হারতেই বসেছিল, কিন্তু ওয়ানেন্দু হাসারাঙ্গা এসে এমন পেটানো শুরু করে যে তাদের ম্যাচ জেতার আশার প্রদীপ আবারও জ্বেলে ওঠে। শেষ ওভারে শ্রীলঙ্কার জেতার জন্য প্রয়োজন ছিল 21 রানের, কিন্তু হাসারাঙ্গার আপ্রাণ চেষ্টার পরেও মাত্র 15 রানই করতে পারে তারা, যার ফলে শেষে গিয়ে মাত্র 6 রানে জয়লাভ করে পাকিস্তান।